সুপ্রিয় দর্শক বিন্দু, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন ভিডিওতে আপনাদের জন্য থাকছে কিছু জালালি কবুতর, যেগুলো আসলে সেট সেটে রয়েছে। এক সেট সম্ভবত সেট রয়েছে, বাদ বাকি দুই তিনটা এখানে মনে হয় নর বেশি আছে। এখানে আছে হচ্ছে দুই চার পাঁচ পিস। তো আমি আগেই সবাইকে ক্লিয়ার করে দিই, এগুলো কিন্তু আসলে আপনার ইসের কবুতর না, প্রকৃত উন্মুক্ত এড়া জালালি না। কিন্তু এই কবুতরগুলো আসলে আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন যে এদের জীবনে এইবারই এই এদের জীবনে প্রথমে এদেরকে ধরা হলো। মানে এরা ওইভাবে আমাদের দিকে তো আসলে ওইভাবে বাসা বাড়িতে বা মালিকহীন কোনো কবুতর ওইভাবে পাওয়া যায় না, কিন্তু এরা আসলে এমন একটা জায়গায় থাকে যেখান থেকে আসলে কবুতর ধরা সম্ভব না, সেখানে যায়ও না। আমি কয়েকবার করে আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো সেই জায়গা থেকে কবুতরগুলো আগের দিন জাল দিয়ে, রাত্রেবেলায় জাল দিয়ে চারি সাইড ঘিরে সেখান থেকে খুব কষ্টে আর কি এইগুলো ধরা হয়েছে। তো এখানে এই কবুতরের এক সেট কবুতর রয়েছে। আবার এইখানে রয়েছে কিন্তু একটা এই যে সাদা খয়েরি বা কুরাস কবুতর আপনারা যেটাই বলেন, এই রয়েছে একটা, ওইখানে একটা মাদি রয়েছে। আবার এই দুটো কবুতর নিউ অ্যাডাল্ট এক সেট রয়েছে। এদের আসলে শীত ঠান্ডার জন্য এরকম মনে হচ্ছে। তো এই কবুতর দুটোও কিন্তু ভালো। এইখানে এই যে দেখেন, এই যদি কারো পছন্দ হয় তাহলে সে জানাতে পারেন। আবার একসঙ্গে কেউ নিতে চাইলেও নক দিতে পারেন, দাম সীমিত রাখা হবে। সেক্ষেত্রে আপনারা কাইন্ডলি আমার দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা যোগাযোগ করতে পারেন সরাসরি কল দিয়ে। এখানে কিন্তু দুই চার পাঁচ পিস, পাঁচ আর তিন আট পিস জালালি রয়েছে। এবং এই খয়েরিটা যদি কারো পছন্দ হয় সে বলতে পারেন। এই খয়েরিটা সহ নয় পিস কবুতর রয়েছে। আর এই একটা রয়েছে হচ্ছে পায়রা কবুতর। সব মিলিয়ে দশ পিস কবুতর রয়েছে। যদি কারোর ভালো লাগে তাহলে সে একটু জানাবেন আর কি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।